কয়েক সপ্তাহ আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রকাশ্য বিরোধে জড়িয়ে পড়ার পর এবার নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন বর্তমান বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের টেসলা স্পেসএক্স প্রধান ইলন মাস্ক। তিনি জানিয়েছেন, তিনি যুক্তরাষ্ট্রে একটি নতুন রাজনৈতিক দল গঠন করছেন। রোববার ৬ জুলাই এক রিপোর্টে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। শনিবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে মাস্ক জানান, তার নতুন দলের নাম আমেরিকা পার্টি, যা যুক্তরাষ্ট্রের প্রচলিত দুই দলীয় রাজনৈতিক কাঠামো রিপাবলিকান ও ডেমোক্রেটিক পার্টির বিকল্প হিসেবে কাজ করবে। তবে এখনও পরিষ্কার নয় এই দলটি যুক্তরাষ্ট্রের নির্বাচন কমিশনে আনুষ্ঠানিকভাবে নিবন্ধিত হয়েছে কিনা। মাস্ক নিজেও দলের নেতৃত্ব বা কাঠামো সম্পর্কে বিস্তারিত কিছু বলেননি। তিনি বলেন, আমরা আসলে একদলীয় শাসনের মধ্যেই বাস করছি, যেখানে অপচয় আর দুর্নীতির মধ্য দিয়ে দেশকে দেউলিয়া করে দেওয়া হচ্ছে। আজ আমেরিকা পার্টি গঠিত হলো আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে। মূলত ট্রাম্পের সঙ্গে সম্পর্কের অবনতি থেকেই দল গঠনের চিন্তা করেন মাস্ক। বিবিসি বলছে, প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন থেকে বেরিয়ে আসার পর তার বাজেট পরিকল্পনার তীব্র সমালোচনা করেন মাস্ক এবং এরপরই মাস্ক প্রথমবার নতুন দল গঠনের ইঙ্গিত দেন। ট্রাম্পের সে বিরোধের সময় মাস্ক এক জনমত জরিপে চালান, যাতে তিনি এক্স ব্যবহারকারীদের জিজ্ঞাসা করেন যুক্তরাষ্ট্রের নতুন রাজনৈতিক দল প্রয়োজন কিনা। শনিবারের ঘোষণায় মাস্ক সেই জরিপের ফলের কথা উল্লেখ করে লেখেন, ২-১ ব্যবধানে মানুষ একটি নতুন রাজনৈতিক দল চায় এবং তারা সেটা পেতে চাচ্ছে। ২০২৪ সালের প্রেসিডেন্ট নির্বাচনের সময় মাস্ক ছিলেন ট্রাম্পের গুরুত্বপূর্ণ সমর্থক। তিনি ট্রাম্পকে পুনর্নির্বাচিত করতে প্রায় $250 মিলিয়ন ব্যয় করেন। নির্বাচনের পর মাস্ককে যুক্তরাষ্ট্র সরকারের নতুন একটি বিভাগ ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি DOGE এর দায়িত্ব দেওয়া হয়, যার কাজ ছিল বাজেটে বড় ধরনের কাটছাঁট চিহ্নিত করা। কিন্তু মে মাসে মাস্ক প্রশাসন ছেড়ে দেন এবং ট্রাম্পের ট্যাক্স ও ব্যয়ের পরিকল্পনার সমালোচনা শুরু করেন। ওই পরিকল্পনাটি ট্রাম্প বিগ বিউটিফুল বিল বলে উল্লেখ করেছেন। সম্প্রতি এটি কংগ্রেসে অল্প ব্যবধানে পাশ হয় এবং ট্রাম্প এতে স্বাক্ষর করেন। বিশাল এই আইনটিতে রয়েছে মিলিয়ন ডলারের ব্যয়ের প্রতিশ্রুতি এবং ট্যাক্স হ্রাস, যা আগামী এক দশকে যুক্তরাষ্ট্রের ঘাটতি প্রায় $3 ট্রিলিয়ন বাড়িয়ে দিতে পারে বলে ধারণা করা হচ্ছে।